আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আপনাদেরকে পুরোপুরি কনফিউজ করে দেওয়ার মতো কালেকশন নিয়ে আসছি। মানে আজকে কি আমি গোল্ডের শপে আসছি না ইমিটেশনের শপে আসছি এটা আপনারা বুঝতে পারবেন না এই জুয়েলারিগুলো দেখলে, স্পেশালি এই চুড়িগুলো দেখলে। দেখেন কি সুন্দর চুড়ি আছে এখানে, অনেক অনেক ডিজাইন। সো আমরা আছি কিন্তু মূলত আজকে কাশিসে, এখান থেকে আজকে অনেক সুন্দর সুন্দর চুড়ির কালেকশন দেখাবো। প্রাইস বলে দিব, অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? হ্যাঁ, গোল্ড ঠিক বলছেন আপু, আসলে গোল্ডের দোকানে
এই যে ও মাই গড, এই ডিজাইনটা দেখেন, আপনারা কি শাইনটা দেখতে পাচ্ছেন বা বোঝা যাচ্ছে? মানে মনে হচ্ছে কি অরিজিনাল দুবাই গোল্ডের চুড়ি দেখাচ্ছি, এবং শুধু দুবাই গোল্ড মানে টোয়েন্টি ফোর ক্যারেট দেখাচ্ছি এরকম লাগছে আমার কাছে, ঠিক আছে?
না আপু, টোয়েন্টি আসলে কিন্তু টোয়েন্টি ফোর ক্যারেট দিয়ে কিন্তু অর্নামেন্টস হয় না, টোয়েন্টি ওয়ান টু লাগে ডিজাইন।
শাইনিংটা ওয়াও। এই যে আচ্ছা, মানে ডিজাইন করতে হলে ডিজাইন করতে হলে টোয়েন্টি হচ্ছে টু ম্যাক্সিমাম, বাট এটা শাইনিং দেখে টোয়েন্টি ফোরই লাগছে আসলে, এটার যে শাইন।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ তা তা ঠিক।
ও ওয়াও, ডিজাইন দেখেন। আমরা কিন্তু প্রাইস বলছি না ভাই, শুধু ডিজাইন দেখাচ্ছি। এই যে ওয়াও, কি সুন্দর। আপনারা বলেন কোনটা ছেড়ে কোনটা নেবেন ভাই? প্রাইস কি সবগুলো একই?
এক হাজার টাকা জোড়া।
জোড়া এক হাজার টাকা। আচ্ছা,
এগুলো রাফিউ ছ মাস, অকেশন পাঁচ বছর কালার গ্যারান্টি,
শাইনিংটা শুধু দেখেন, রাফ ইউজ ছয় মাস, অকেশন পাঁচ বছর।
অকেশন পাঁচ বছর কালার গ্যারান্টি,
আর এগুলো কিন্তু কোয়ালিটি টপ নচ, এতটুকু আমি বলবো একদম টপ নচ কোয়ালিটি প্রোডাক্ট হাতে পেলে, স্পেশালি যারা অনলাইনে অর্ডার করবেন তারা তো না নিয়ে থাকতে পারবেন না, আর যারা শপে আসবেন তারা এক জোড়া নিয়ে থাকতে পারবে না, ঠিক আছে?
খুশি হয়ে যাবে।
দুই তিন জোড়া নিতেই হবে। তো এটা যেটাই নেবেন প্রাইস পড়বে হচ্ছে
মাত্র এক হাজার টাকা জোড়া, এক হাজার টাকা।
এক হাজার টাকা। এবং এটা পরলে যে কেউ আপনাকে এটা বলবে যে কতটুকু দিয়ে বানিয়েছেন, কারণ এটা একদম পুরো গোল্ড মনে হবে। এবং ভিতরের ফিনিশিং দেখছেন কত স্মুথ
এগুলি কিন্তু এগুলি কিন্তু সব দুবাই, ঠিক আছে?
দুবাইয়ের।
এগুলো
ওয়াও, শাইনিংটা দেখেন।
এটা হলো পাঁচশো টাকা জোড়া।
এটা এটা পাঁচশো টাকা ভাইয়া, এটা পাঁচশো টাকা,
জি জি জি, আমি প্রত্যেকটার দাম বলে দিব। এটাও পাঁচশো টাকা জোড়া।
এটাও পাঁচশো টাকা। দেখেন কি পরিমাণে শাইন দেখতে পাচ্ছেন, এটাও পাঁচশো টাকা জোড়া।
জি, এটা তিনশো টাকা জোড়া।
এক কথায় জাস্ট অসাধারণ। এটা আবার জোড়া তিনশো, এটা না পুরো প্লেন, হ্যাঁ এটা মাত্র তিনশো টাকায় পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? জোড়া হচ্ছে তিনশোটা, ঠিক আছে? জোড়া তিনশোতে পাবেন। নেক্সট কোনটা দেখাচ্ছি, এটা একটু ধরে তো ভাইয়া, এটা এটা একটু ম্যাটের মধ্যে, এটা একটু একসাথে সব অনেকগুলো দিয়েন তো ভাইয়া।
এই যে এটা তিনশো টাকা জোড়া,
এখানে আবার ডিজাইন দুইটা না, এখানে ডিজাইন দুইটা দেখেন কি সুন্দর লাগছে।
দুইটা ডিজাইন,
এটার প্রাইস পড়বে পাঁচশো টাকা জোড়া।
পাঁচশো টাকা জোড়া।
এইটা একটা ডিজাইন, এটা একটা ডিজাইন, প্রাইস পড়বে মাত্র পাঁচশো টাকা জোড়া।
এটা একটা ডিজাইন। এই যে এটাও কিন্তু পাঁচশো টাকা জোড়া।
একটু ধরে ভাইয়া, এই যে দুবাই দুবাই চুড়িতে আর কি জয়পুরি লুক দেওয়া হয়েছে।
এটা এটাও কিন্তু দুবাই জয়পুরি, মানে জয়পুরি কিন্তু, হ্যাঁ জয়পুরি স্টাইলে জয়পুরি চুড়িটি দুবাই করছে আমরা।
আচ্ছা, মানে একটু সবগুলো একসাথে দিন ভাইয়া, সবগুলো একসাথে দেখতেই ভালো লাগে। এটার দাম পড়বে জোড়া হচ্ছে পাঁচশো, জোড়া পাঁচশো টাকা।
পাঁচশো টাকা জোড়া, পাঁচশো টাকা। জি
আপনাদের যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন।
জি,
এত সুন্দর কালেকশন। এটা কি দেখাইছিলাম ভাইয়া? এটা মনে হয় এক হাজার টাকা, এটা এক হাজার টাকা জোড়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাও এক হাজার টাকা জোড়া।
এই যে এটার জোড়া পড়বে হচ্ছে এক হাজার টাকা। এগুলো ওয়াও, এটা কি সুন্দর।
এটার জোড়া হলো চারশো টাকা,
এটা হচ্ছে জোড়া চারশো।
জোড়া চারশো টাকা,
এটা কিন্তু একটু মানে ডিজাইনটা এরকম ডিফারেন্ট, প্রাইসিং।
ডিফারেন্ট সেম। এখন দেখাবো হলো চুড়ি তো অনেক কালেকশন, মিনাকারি দেখাবো, মিনাকারি, এবং ভিডিওর শেষের অংশে দেখাবো।
আচ্ছা, মিনাকারি দুবাইয়ের
এগুলো এগুলো মিস করবেন না, এগুলো ওপেন সিস্টেম, সবাই পড়তে পারবেন। এটা শেষের অংশে দেখাবো ফ্রি সাইজটা।
ফ্রি সাইজ।
এখন দেখাচ্ছি মিনাকারি, এই যে মিনাকারি, এগুলো
এই যে মিনাকারি, আর এগুলো হচ্ছে ডুয়েল টোনের মনে হয় না, থ্রি টোন।
ডুয়েল না, থ্রি টোন।
আচ্ছা, থ্রি টোন,
এগুলো কিন্তু সলিড চুড়ি, এগুলি কি বলে অরিজিনাল মিনাকারি। এগুলোর দাম থাকবে সিক্স হান্ড্রেড টাকা পেয়ার।
জোড়া হচ্ছে ছয়শো টাকা।
আপু ডিজাইনগুলো দেখেন, এই একটা ডিজাইন দেখেন, এই একটা ডিজাইন,
অনেক ডিজাইন, মানে কোনটা ছেড়ে কোনটা নিব। দাম মাত্র হচ্ছে ছয়শো টাকা জোড়া।
এই একটা ডিজাইন,
আমি একটু জাস্ট হাতে নিভাবে দেখাই, তাহলে আপনাদের স্ক্রিনশট দিতে সুবিধা হবে। জোড়া ছয়শো না?
ছয়শো টাকা, ছয়শো টাকা না, এটা চারটা ছয়শো টাকা।
এটাও কি ছয়শো ভাইয়া? জোড়া ছয়শো। আচ্ছা, এটা চারটা ছয়শো, মানে এটা হচ্ছে সেট মেবি না?
এটা এটার একটা বৈশিষ্ট্য আছে, চার কালারের চারটা।
আচ্ছা, এই সেটটা হচ্ছে ছয়শো টাকা, সেট ছয়শো টাকা।
হ্যাঁ হ্যাঁ সে ছয়শো টাকা।
ওকে, তিন চারটা চার কালারের।
এটাও ছয়শো টাকা জোড়া,
এটা আবার জোড়া হচ্ছে ছয়শো টাকা। দেখেন এই যে ছয়শো,
ছয়শো টাকা। এগুলো কিন্তু একদম বেস্ট কোয়ালিটি দুবাই।
ছয়শো টাকা জোড়া।
এই যে এটা হলো চারশো টাকা জোড়া, জি
এটা জোড়া চারশো। এটা হচ্ছে থ্রি টোনের, এটাও চারশো, জোড়া চারশো।
থ্রি টোনের জোড়া চারশো টাকা। আপনারা অনেকে ম্যাচিং করে নিতে পারেন, দুই তিনটা ডিজাইন মিলিয়ে নিতে পারেন। যে এটা দেখেন, এটাও নিতে পারেন।
ওয়াও, কি সুন্দর।
এগুলো কিন্তু গোল্ড, আমি দাবি করি বাইশ ক্যারেট গোল্ড, যদিও রিসেল ভ্যালু নেই, বাইশ ক্যারেট গোল্ড চারশো পঞ্চাশ টাকা।
এগুলো জোড়া কত ভাইয়া? গোল্ড চারশো পঞ্চাশ। এখানে আজকে এত সুন্দর সুন্দর ডিজাইন, এটা চারশো পঞ্চাশ টাকা জোড়া।
এটাও চারশো পঞ্চাশ টাকা। জি জি জি,
আচ্ছা, দেন এটা কত জোড়া?
এগুলো চারশো পঞ্চাশ টাকা জোড়া। কিন্তু দুবাইয়ের সিটি গোল্ড না, চারশো পঞ্চাশ টাকা জোড়া।
এটা চারশো পঞ্চাশ টাকা জোড়া।
কেন এটার পাশাপাশি আমি সিটি গোল্ডও দেখাই দিব।
আচ্ছা,
যে দেখেন, সিটি গোল্ড আর দুবাই গোল্ড কখনো এক হবে না। এই যে এটা সিটি গোল্ড, দেড়শো টাকা জোড়া, চারশো পঞ্চাশ টাকা জোড়া, ঠিক আছে।
এই যে তফাৎ আছে, এটা সিটি গোল্ড আর এটা হচ্ছে দুবাই ডিজাইনের। ওকে,
এই দেখেন এই একটা, এগুলো পাঁচশো টাকা জোড়া।
এটা কত ভাইয়া? পাঁচশো টাকা জোড়া।
জি, এই দেখেন এটা ছয়শো টাকা জোড়া,
আচ্ছা, কি সুন্দর, এটা কি বলে মুখ বালা, ছয়শো টাকা জোড়া।
মুখবালা জোড়া। হ্যাঁ, এগুলো কিন্তু দুবাইয়ের, কালার নষ্ট হবে না, পাঁচশো টাকা জোড়া।
ওকে, দুবাইয়ের পাঁচশো টাকা জোড়া। এই যে পাঁচশো টাকা জোড়ায় পেয়ে যাচ্ছে। নেক্সট কোনটা দেখাচ্ছি ভাইয়া?
এই যে এগুলো দেখাবো, এগুলো খুব সুন্দর। এগুলো এমন একটা প্রাইস দিব অবাক হয়ে যাবেন, মাত্র আটশো টাকা জোড়া, চারশো টাকা পিস।
আচ্ছা, আটশো টাকা জোড়া, চারশো টাকা পিস, মানে চাইলে সিঙ্গেলও নিতে পারবে জুপিং ব্র্যান্ডের
আপনারা দেখে নেবেন। এগুলো কিন্তু জুপিং ব্র্যান্ডের। এটার ব্যাপারে আমি একটু বলি, আমি দেখাই দিয়ে একটু দেখেন আসলে জিনিসটা কি। এই যে চুড়িটা দেখছেন, এটা সবাই পরতে পারবেন, সবাই পরতে পারবেন, ওপেন সিস্টেম এরকম।
সবাই এরকম।
এই দেখেন এরকম পরবেন, এই
আর জুপিং তো আপনার আসলে জুয়েলারি ব্র্যান্ডের মধ্যে খুবই নাম করা একটা ব্র্যান্ড বর্তমানে।
হ্যাঁ, প্রত্যেকটা কিন্তু এরকম।
এবং দেখেন স্কিনে পরার পর এটার কালারটাই চেঞ্জ হয়ে, মানে এত সুন্দর লাগছে, কোনটা ছেড়ে কোনটা নেবেন।
এই দেখেন, এই দেখেন এই একটা, আমি প্রত্যেকটাই প্রাইস বলে দিব।
মানে এটা রোজ গোল্ড, এটা একদম গোল্ড কালার।
হ্যাঁ হ্যাঁ, আমি প্রত্যেকটারই প্রাইস বলে দিব আটশো টাকা জোড়া। এই দেখেন খোলাটা কিন্তু একদম ইজি।
আটশো টাকা জোড়া,
এই যে দেখেন একদম ইজি, এই যে ইজি, আপনারা সবাই পড়তে পারবেন।
যে কারোর হাতে
আপনি যারা স্বাস্থ্যবান আলহামদুলিল্লাহ তারাও পড়তে পারবেন, যারা একটু শুকনা তারাও পড়তে পারবেন, যারা একটু মিডিয়াম স্বাস্থ্য তারাও পড়তে পারবেন।
পড়তে পারবেন, পড়তে পারবেন, এভাবেই করা হয়েছে।
মূল কথা হলো ওপেন সিস্টেম, ঠিক আছে, ওপেন সিস্টেম।
এটা সিঙ্গেল নিলে চারশো, জোড়া নিলে আটশো টাকা।
চারশো জোড়া আটশো টাকা।
ওকে, ডিজাইনগুলো দেখাই, যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারবেন।
যাক, এই যে দেখেন একটা আমি ডিজাইন দেখাচ্ছি, এই দেখেন এটা,
এই যে দেখেন কি সুন্দর, এটা দেখেন,
জি আমি জোড়ায় জোড়ায় দেখাচ্ছি, আপনারা হ্যাঁ বুঝতে সুবিধা হবে, ঠিক আছে।
তাহলে বুঝতে সুবিধা হবে।
এই যে দেখেন
ওয়াও, এটা আবার রোজ গোল্ড কালার। হ্যাঁ, বাট এগুলো প্রত্যেকটা ওপেন সিস্টেম।
রোজ গোল্ড কালার, হ্যাঁ প্রত্যেকটা ওপেন সিস্টেম, ঠিক আছে।
প্রাইস পড়বে হচ্ছে
দাম থাকবে হলো মাত্র আটশো টাকা জোড়া, জোড়া আটশো,
জোড়া আটশো টাকা। ঠিক আছে, আমরা আরো দেখাচ্ছি আপনাদেরকে। এই যে দেখেন, এটা হচ্ছে জোড়া আটশো টাকা।
জোড়া আটশো টাকা।
এই যে জোড়া কিন্তু আটশো, আমি একসাথে অনেকগুলো ধরছি বলে কেউ আবার ভাবে না সবগুলো আটশো, ঠিক আছে, জোড়া কিন্তু আটশো টাকা, এই জন্য বলে দিলাম জোড়া আটশো।
হ্যাঁ, এটা অনেকে ভাবে,
আমরা কিন্তু বারবার বলছি জোড়া আটশো, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ জোড়া আটশো টাকা। এই দেখেন এটাও জোড়া আটশো টাকা।
এটাও জোড়া আটশো টাকা।
জোড়া আটশো টাকা।
এটাও সেম জোড়া আটশো,
দেখেন এই যে গোল্ড, এই যে গোল্ড,
পুরো গোল্ড। মানে কিছু কিছু ডিজাইন থাকে না, এগুলো আপনি গোল্ড যদি বলেন যে সিটি গোল্ড তাও বিশ্বাস হবে না, এরকম কিছু ডিজাইনও ভাইদের কাছে আছে।
এই দেখেন একই ডিজাইন তিনটা টোনের কালার আপনারা দেখেন, একই design three tone, হ্যাঁ three tone, two tone, dual tone, একদম গোল্ডেন।
তিনটা টোন, এটা হচ্ছে থ্রি টোন না, হ্যাঁ না এটা মনে হয় হ্যাঁ থ্রি টোন, এটা সিং dual tone, আর এটা একদম গোল্ড যেটা, ঠিক আছে। দুই এইটা হ্যাঁ একটু একসাথে ধরেন তাহলে দেখতে খুব সুন্দর লাগছিল।
দাম কিন্তু থাকছে আটশো টাকা জোড়া,
আমরা একটু একসাথে ধরে আপনাদেরকে দেখাই, দেখেন দেখতে কিন্তু খুব ভালো লাগছিল। এটার প্রাইস পড়বে হচ্ছে সিঙ্গেল নিলে আট চারশো আর জোড়া আটশো।
জোড়া আটশো। এটা কিন্তু একটা ধামাকা প্রাইস দিয়েছি আমি, জানেন,
আচ্ছা, কারণ এগুলো সিঙ্গেল নেওয়ার অপশনও কিন্তু ভাড়া দিয়েছে আপনাদেরকে। এই যে আবার চাইলে জোড়া নিয়ে যারা ব্রেসলেট ইউজ করেন তারা হচ্ছে একটা করে ইউজ করতে পারছেন।
এক পিস এক পিস করে পড়তে পারেন। হ্যাঁ এই দেখেন ডিজাইনের কিন্তু অনেক ডিজাইন।
এটা যে কি সুন্দর ডিজাইনটা, খুব সুন্দর। এটার দাম কত পড়ছে ভাইয়া? সেম।
এটা হলো, হ্যাঁ সেদিন একজন আপনার পেজে কমেন্ট করছিল, আমি আপুকে ধন্যবাদ দেই, সে আমেরিকা থাকে, সে বলছিল যে ভাই আপনার এত ডিজাইন, এত ডিজাইন, মন চায় সব নিয়ে নেই।
আচ্ছা, আর পাশে প্রত্যেকটা ডিজাইনই সুন্দর, একটার চেয়ে আরেকটা সুন্দর।
<laughs> জি
এক একজন আবার এক এক টাইপ পছন্দ, দেখা যায় থ্রি টোনও আছে, টু টোনও আছে, আবার সিঙ্গেল টোনও আছে, যার যেটা পছন্দ।
যার যেটা পছন্দ।
সবার মতো মানে সবার পছন্দের কালেকশনই ভাইদের স্টকে থাকে three টোনের।
Three tone, this two tone,
এই যে টু টোন, মানে এটা হচ্ছে কি হোয়াইট গোল্ডের যে স্টোনটা সেটাও দেওয়া হয়েছে।
হ্যাঁ ওইটা ওইটা এটা
প্রায় এটা একটা ডিজাইন, এটা আবার আরেকটা ডিজাইন, এটা আবার আরেকটা ডিজাইন। এটার দাম পড়বে হচ্ছে মাত্র সিঙ্গেল নিলে চারশো, জোড়া হচ্ছে আটশো।
এটা আবার আটশো টাকা।
ওকে,
এই দেখেন এই একটা ডিজাইন, জাস্ট গোল্ডের কপি, জাস্ট গোল্ডের কপি।
প্রাইস একই। আর এগুলো প্রত্যেকটা ডিজাইন কিন্তু আপনারা গোল্ডের মধ্যে পাবেন। গোল্ডের শপে গেলে আপনারা এরকম চুড়ির কিন্তু, যেমন এইটা কিন্তু আছে, এটা বানাতে গেলে মনে হয় তিন সাড়ে তিন ভরির মতো মিনিমাম তো একটা ওয়েট লাগবেই।
এখন কিন্তু অবশ্যই পাবে, অবশ্যই পাবে। জি
আর এখন যা দাম, ঠিক আছে, দেখা যায় সবার কিন্তু এখন বাজেটেও আসে না একটা হুট করে গোল্ডের জুয়েলারি বানিয়ে ফেলা বা এরকম একটা চুল মানে চুড়ি বানিয়ে ফেলা। আর যেহেতু এগুলোতে আপনারা কালার গ্যারান্টি ওয়ারেন্টি পাচ্ছেন, নিয়ে নিতে পারছেন, ঠিক আছে, মিস করবে না কিন্তু।
আমি আবারও বলছি, রাফিউ ছ মাস, অকেশন দুই বছর কালার গ্যারান্টি।
দু বছর।
এই দেখেন আরেকটা নতুন ডিজাইন দেখাইলাম, এটাও কিন্তু ব্যাঙ্গেলস টাইপের।
ওয়াও, এটা বেঙ্গলস টাইপের আর কি, যে প্রাইস একই।
এই যে আমি দেখাইতেছি ব্যাঙ্গেলসটা, এটা কিন্তু খুবই সুন্দর লাগে, এটা একদম সুন্দর।
একদম ব্রেসলেট যারা ইউজ করেন আমার মনে হয় তাদের জন্য বেস্ট, এটা একদম বেস্ট ডিজাইন। তো প্রাইসিং
হ্যাঁ চারশো টাকা পিস, আটশো টাকা জোড়া। এটা কিন্তু খুবই সুন্দর, দেখে নেন অনেক সুন্দর, ফিনিশিংও সুন্দর।
জোড়া, ওকে। ফিনিশিংও সুন্দর, ফিনিশিং তো সবসময় হান্ড্রেড পার্সেন্ট ভাইদের, কোয়ালিটি সবসময় প্রিমিয়াম আর প্রাইস সবসময় রিজনেবল।
আমি কোয়ালিটি মেনটেন করি, জি অবশ্যই রিজনেবল।
সো যারা এই কালেকশনগুলো নিতে চান অবশ্যই চলে আসতে হবে Kashi jewellery and cosmetics, eastern মল্লিকার গ্রাউন্ড ফ্লোরে পঁচাশি নাম্বার দোকান। আর ফোন নাম্বার ভিডিওস কিনে দেওয়া হচ্ছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন।
একটা জিনিস খেয়াল করবেন, কাশিসের একটা জিনিসের সুনাম, সেটা হলো কালার গ্যারান্টি।
আচ্ছা,
এই প্রশংসা সবাই করে, আলহামদুলিল্লাহ। আপনাদের জন্য কালার গ্যারান্টি জিনিস আমি সবসময় দিতে পারি। খেয়াল রাখবেন আমার প্রত্যেকটা জিনিস রাফিউ ছ মাস, অকেশন পাঁচ বছর কালার গ্যারান্টি।
পাঁচ বছর গ্যারান্টি, ওকে। সো আজকে ভিডিওটা এখানে শেষ করছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।